ইসকন হিন্দুদের একটি উগ্র সংগঠন, উগ্র একটি দল। যে ইসকন ভারতের নির্দেশ অনুযায়ী বাংলাদেশে তাদের উগ্রবাদী হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, যারা মুসলমানদের চরম লেভেলের শত্রু, সেই চিন্তা ভাবনা নিয়েই তারা সামনে অগ্রসর হচ্ছে। কিন্তু আমরা মুসলমানরা তা কখনো কল্পনাই করতে পারিনি। আপনারা দেখেছেন ইতিপূর্বে যে একটা ঘটনা আলোচনায় আমরা দেখছি, টঙ্গীতে খতিব মাওলানা মহিবুল্লাহ সাহেবকে তারা গুম করে, এই গুম করে তাকে যথেষ্ট আকারে টর্চারিং করেছে এবং এই টর্চারিংয়ের আগে, গুম করার আগে তাকে কয়েকটা চিঠি দিয়েছে এবং সেই চিঠিগুলোর ভিতর বারবার তাকে সতর্ক করেছেন সে যেন কখনো হিন্দুদের উগ্রপন্থী ইসকনদের বিপক্ষে কথা না বলে এবং সে যেন কখনো ভারতের বিপক্ষে কথা না বলে। এরপরে তাকে গুম করে তাকে যথেষ্ট আকারে টর্চারিং করেছেন। আপনারা দেখেছেন আইনজীবী আলিফকে তারা কিভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন একে একে যে আমাদের মুসলিম বোনদেরকে তারা অবৈধ প্রেমের জালে ফাঁসিয়ে তারা বিভিন্নভাবে তারা ধর্ষণ করছেন, তারা বিভিন্নভাবে অত্যাচার অত্যাচার করছেন। অথচ আমরা কিছুদিন পূর্বেও পাঁচই আগস্টে আমরা মুসলমানরা এবং মুসলমানদের বহু মাদ্রাসার ছাত্ররা তাদের হিন্দু তাদের মন্দিরকে পাহারা দেওয়ার জন্য তারা সচেষ্টা করেছে এবং তা করেছে। তারা যেন কখনো মুসলমানদেরকে আঙ্গুল তুলে কথা বলতে না পারে যে মুসলমানরা তাদের সাথী, মুসলমানদের মুসলমানরা তাদের পাশে ছিল না, এই কথা যেন কখনো তারা না বলতে পারে। মনে রাখতে হবে আমরা মুসলমানরা কখনো উগ্রপন্থী নয়, আমরা সব সময় তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ দেখিয়ে আসছি। আমরা সব সময় সহানুভূতিশীল আচরণ দেখাবো যতক্ষণ পর্যন্ত তাদের অস্তিত্বের কথা মনে করে, যতদিন পর্যন্ত তারা তাদের ভ্রাতৃত্ব বন্ধনের প্রতি লক্ষ্য রেখে মুসলমানদের বিপক্ষে না যায়। কিন্তু যখনই তারা এই মুসলমানদের দেশে থেকে সহানুভূতিশীল আচরণ পাওয়ার পরেও মুসলমানদের প্রতি আক্রমণ এবং মুসলমানদের প্রতি উগ্রবাদী দেখাতে চায়, তখন এই মুসলমানরা আর বসে থাকবে না, বরং নিজেদেরকে প্রতিরক্ষা করার জন্য তাদেরকে কিভাবে নিশ্চিহ্ন করা দরকার সেটাও মুসলমানরা অবশ্যই করবে। যে ইসকন উগ্রবাদী হিন্দুবাদীরা যারা এই বাংলাদেশের ভিতর উগ্রতা কায়েম করে উগ্রতা, হট্টগোল এবং দাঙ্গা হাঙ্গামা লাগাতে চায়, তাদেরকে অবশ্যই সতর্ক করা উচিত। তাদেরকে সতর্ক করছে তারা যেন তাদের অস্তিত্বের দিকে তাকায় এবং তারা যেন তাদের অবস্থার দিকে তাকিয়ে তারা যেন সহানুভূতিশীল আচরণ হিসেবে যেমন আচরণ পাচ্ছে তারা যেন সেইভাবেই থাকে। অতএব আমাদের বর্তমান বাংলাদেশের সরকারের কাছে আমাদের দাবি, সে যেন বাংলাদেশে ইসকনকে, ইসকন সংগঠনকে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়। এই ইসকন সংগঠন যেন আর কখনো কায়েম হতে না পারে এবং তারা যেন কখনো অগ্রসর হতে না পারে। এবং আরও দাবি জানাচ্ছি যেন পূর্বে ইসকন যে অপরাধগুলো ঘটিয়েছে তার ভালো তদন্ত করে যারা অপরাধী তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।